সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। অনেকদিন পর আবার তোমাদের মধ্যে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। নবম দশম শ্রেণী যারা আছো তাদের জন্য বাংলা প্রথম পত্রের নতুন একটা কবিতা, সেটা হচ্ছে প্রাণ কবিতাটা। আমরা জানি যে এটা সিলেবাসে অনেকের আছে, হয়তোবা সামনে সবার পরীক্ষা, তো তার পরিপ্রেক্ষিতেই ক্লাসটা তৈরি করা। তো যারা এখনো পড়া হয় নাই যাদের, তারা অবশ্যই মনোযোগ দিয়ে ক্লাসটা করবা। যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো চলো আমরা সরাসরি ক্লাসে চলে যাই। দেখো, মূলত প্রাণ কবিতাটি কে লিখেছে? রবীন্দ্রনাথ ঠাকুর। তো আমরা এর আগেও কয়েকটা ভিডিওতে বলেছি যে আমরা যে কোনো গল্প বা কবিতা পড়তে গেলে আমাদের লেখক পরিচিতি এবং কবি পরিচিতি এগুলো জানা দরকার। তো আমি এটা দিয়ে দিচ্ছি, এগুলো একটু তোমরা সবাই নোট করে নিবা। ইম্পর্টেন্টগুলো দেখো একটু বোল্ড করে দেওয়া আছে, মোটা করে দেওয়া আছে, এগুলো একটু লিখে নিবা। তো চলো সরাসরি আমরা কবিতায় যাই। আচ্ছা, কবিতার শুরুতে দেখো যেটা বলছে, কবি বলেছে, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই। দেখো কি বলছে, যে কবি কি বলছে যে মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, তার মানে কি কবি এই সুন্দর ভুবনে বেঁচে থাকতে চান, তিনি মারা যেতে চান না। মানবের মাঝে আমি বাঁচিবার চাই, দেখো মানুষের মধ্যে তিনি কি বেঁচে থাকতে চান। এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পায়। তাহলে খেয়াল করো, এখানে আমি এখানে প্রতিটা লাইনের ব্যাখ্যা এখানে নিচে দিয়ে রাখছি। দেখো আমরা যদি সরাসরি যদি ব্যাখ্যায় যাই একটু খেয়াল করো। তো আমি আগে এতটুকু একটু যদি মূলভাবে আমি বলে দিই। দেখো প্রথম লাইনে যেটা বলছে যে কবি কি সুন্দর ভবনে বেঁচে থাকতে চান এবং মানুষের মধ্যে কি বেঁচে থাকতে চান, তিনি এই ভুবন ছেড়ে যেতে চান না। দেখো এই সূর্য করে পুষ্পিত কানন মানে সূর্যের কিরণ, সূর্য করে বলতে এখানে এই সূর্য করে বলতে বোঝানো হচ্ছে সূর্যের কিরণ, এবং পুষ্পিত কানন, পুষ্পিত কানন মানে হচ্ছে ফুলের বাগান। আচ্ছা আরেকটা খেয়াল করো, এই হৃদয় জীবন্ত হৃদয়ের মাঝে যদি স্থান পায়, এই জীবন্ত হৃদয় দ্বারা এখানে কবি যেটা বোঝাতে চাইছে যে তিনি মানুষের মাঝে বেঁচে থাকতে চান, যদি মানুষের মাঝে যদি স্থান পায় সেখানে তিনি বেঁচে থাকতে চান। তাহলে দেখো প্রথম লাইনে যেটা বলছে কি মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, তার মানে কি খেয়াল করো কবি এই লাইনে কি বলেছে দেখো, তিনি এই সুন্দর ভবনে, দেখো এই সুন্দর ভবনে তিনি বেঁচে থাকতে চান, তার মানে কি এই সুন্দর পৃথিবীতে মরতে চান না, তার মৃত্যুর ইচ্ছা নেই, কারণ এই পৃথিবীতে তার কাছে এই পৃথিবী তার কাছে অত্যন্ত সুন্দর এবং মূল্যবান। তিনি জীবনের প্রতি গভীর ভালোবাসা প্রকাশ পেয়েছেন। এই লাইনে দেখো, জীবনের প্রতি কি গভীর ভালোবাসা প্রকাশ পেয়েছেন। মানবের মাঝে আমি বাঁচিবার চাই, কি বলছে কবি চান দেখো মানুষের মাঝে বেঁচে থাকতে, মানুষের মাঝে বেঁচে থাকতে চান। তিনি শুধু নিজের জন্য বাঁচতে চান না, দেখো বরং মানুষের সংস্পর্শে, মানুষের সুখ দুঃখ এগুলোর মাঝে বেঁচে থাকতে চান। তার মানে আমরা যে মানুষের মাঝে বেঁচে থাকতে চাই মানে কি মানুষের মধ্যে সুখ দুঃখ সবকিছুই আছে। দেখো মানুষের মাঝে তিনি জীবনের প্রকৃত অর্থ খুঁজে পান। তিন নম্বর লাইন চরণে যদি আমরা দেখি, এই সূর্য করে এই পুষ্পিত কাননে, দেখো সূর্যের আলোয়, কবি যেটা বোঝাতে চাচ্ছে দেখো এই সূর্যের আলোয় এবং ফুল ভরা বাগানে তার হৃদয় জীবন্ত হয়ে থাকুক। সূর্যের আলো এবং ফুলের সৌন্দর্য তার কাছে জীবনের প্রতীক। প্রকৃতির মাঝে তিনি শান্তি এবং প্রাণশক্তি খুঁজে পান। তাহলে দেখো প্রতিটা লাইনের এভাবে ব্যাখ্যা তৈরি করে দিয়েছি, একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। জীবন্ত হৃদয়ের মাঝে যদি স্থান পায়, আমি একটু আগে বলেছি জীবন্ত হৃদয় মানে কি মানুষের মধ্যে। দেখো মানুষের মাঝে যদি কবি স্থান পায় তাহলে তিনি সেখানেও থাকতে চান। কবি চান, এই লাইনটা খেয়াল করো, কবি চান তিনি মানুষের জীবন্ত হৃদয়ে স্থান তার যেন হয়। তিনি মানুষের মাঝে বেঁচে থাকতে চান, মানুষের সুখ দুঃখের অংশীদার হতে চান। মানুষের হৃদয়ে স্থান পেলে তিনি নিজেকে ধন্য মনে করবেন। আশা করি এই চারটা চরণ এবং ব্যাখ্যাগুলো সবাই বুঝতে পারছো। এরপর আমরা চলে যাব পরের চরণে। দেখো কি বলছে, ধরায় প্রাণের খেলা চির তরঙ্গিত। কি বলছে, ধরায় প্রাণের খেলা চির তরঙ্গিত, বিরহ মিলন কত হাসি অশ্রুময়, মানবের সুখে দুঃখে গাথিয়া সঙ্গীত, যদি গো রচিতে পারি অমর আলয়। কি বলছে, যদি গো রচিতে পারি অমর আলয়। এটা খেয়াল করো, ধরায়, ধরা মানে কি আমরা জানি, এই ধরায় মানে পৃথিবী। দেখো প্রাণের খেলায় রচিত চিরতরঙ্গিত, তার মানে কি দেখো পৃথিবীতে নানা রকমের খেলা আছে, সবগুলা কি সবসময় চলছে। জীবন একটি প্রবাহমান স্রোতের মতো, এটা কখনো থেমে থাকে না। এই যে চিরতরঙ্গিত মানে কি বহমান বা চলমান। বলছে মানুষের জীবন নানা রকমের ঘটনা, অনুভব, অনুভূতি ও অভিজ্ঞতা চলতে থাকে। বিরহ মিলন মেলা কত হাসি অশ্রুময়, খেয়াল করো বিরহ মিলন কত হাসি অশ্রুময়। বিরহ যেখানে কি থাকবে, বিরহ আছে, তারপর কি দেখো মিলন আছে, হাসি আছে, দুঃখ আছে, এই জিনিসগুলো নিয়ে কিন্তু মূলত দেখো কি বলছে মানুষের জীবনে বিরহ মানে কি বিচ্ছেদ, তারপর দেখো এবং মিলন, একাত্মতা আছে, হাসি এবং কান্না আছে। জীবনে এই বৈচিত্র্য কবির কাছে খুব গুরুত্বপূর্ণ। তিনি চান মানুষের জীবনে এই সমস্ত অনুভূতিগুলো তার সৃষ্টির মধ্যে ফুটিয়ে তুলতে। বলছে দেখো মানবের দুঃখে গাথিয়া সঙ্গীত যদি গো রচিতে পারি অমর আলয়। দেখো কবি চান কি মানবের সুখ দুঃখে গাথিয়া সঙ্গীত, তিনি মানুষের সুখ দুঃখ নিয়ে কি কিছু একটা তার সাহিত্যকর্ম রচনা করতে চান। গাথিয়া সঙ্গীত, সঙ্গীত বলতে তার সাহিত্যকর্মের কথা বলা হয়েছে। তো বলছে দেখো কবি চান, এই লাইনটা খেয়াল করো, বলছে কবি চান মানুষের সুখ দুঃখ হাসি কান্নার সঙ্গীত রচনা করে তিনি মানুষের মাঝে অমর হয়ে থাকুক, এখানে থাকুক হবে। তিনি মানুষের জীবনের অনুভূতিগুলোকে তার সৃষ্টির মধ্যে ধারণ করতে চান। কি বলছে তাহলে দেখো খেয়াল করো যে কবি চান মানুষের সুখ দুঃখ হাসি কান্না নিয়ে একটা সঙ্গীত রচনা করতে, যার মধ্যে কবি অমর হয়ে থাকতে চান। ঠিক আছে, দেখো যদি গো রচিতে পারি অমর আলয়, বলছে কবি বলছে কি দেখো যে কবি মানুষের এই অনুভূতিগুলো তার সৃষ্টিকর্মের মধ্যে বা তার সাহিত্যকর্মের মধ্যে রচনা করে বা ধারণ করার মাধ্যমে তিনি কি এক অমর কোনো কিছু সৃষ্টি করতে চেয়েছে। দেখো তিনি একটি অমর সৃষ্টি তৈরি করতে পারেন, তিনি চান তার সৃষ্টি মানুষের মধ্যে চিরকাল বেঁচে থাকে। তার মানে কি দেখো সহজ ভাষায় আমি যদি বলি যে পৃথিবীতে প্রাণের ধারা, দেখো আমাদের জীবন আমরা জানি চলমান, চলতে থাকে, সেখানে হাসি কান্না সুখ দুঃখ সবকিছু নিয়েই চলে। তো এই সকল জিনিস মানুষের এই সুখ দুঃখের জিনিস নিয়ে তিনি যদি কোনো কিছু রচনা করতে চান, মানে সঙ্গীত রচনা করতে চান, তাহলে নিজেকে সে তা মনে করবে যে তার সৃষ্টি যেন সবার মধ্যে বেঁচে থাকে। আচ্ছা, পরের চরণ কি বলছে দেখো, যদি না পারি তবে বাঁচি যতকাল। কি বলছে দেখো, তা যদি না পারি তবে বাঁচি যতকাল, তোমাদের মাঝখানে লভি যেন ঠাঁই, তোমারে তুলিব বলে সকালে বিকাল। দেখো নব নব সঙ্গীতের কুসুম ফুটায়। তাহলে এই চরণগুলো কি বলছে দেখো, বলছে তা যদি না পারি, সেটাও যদি না পারি তবে বাঁচি যতকাল, মানে যতকাল কবি বেঁচে থাকবেন তোমাদেরই মাঝখানে লভি যেন ঠাঁই। কবি কি আমাদের মাঝখানে মানে মানুষের মাঝখানে ঠাঁই যেন পায়। দেখো তোমারে তুলিব বলে সকাল বিকাল নব নব সঙ্গীতে কুসুম ফোটায়। কবি চান যে তার সৃষ্টিকর্মগুলো বা কৃতকর্ম যেগুলো আছে নতুন নতুন সঙ্গীতের মাধ্যমে কি ফুটিয়ে তুলতে, তার সৃষ্টির মাঝে মানুষের যেন প্রাণবন্ত হয়ে থাকুক, এটা কবি চান। দেখো দেখো এই চরণগুলো একটু খেয়াল করো। তাহলে প্রথম চরণ বলছে যদি না পারি, কবি যদি অমর সৃষ্টি তৈরি করতে না পারেন তাহলে তিনি যতদিন বেঁচে থাকবেন মানুষের মাঝে থাকতে চান। তিনি চান মানুষের সংস্পর্শ থেকে জীবনের আনন্দ উপভোগ করতে পারেন।
তোমাদের মাঝখানে লভি যেন ঠাঁই। দ্বিতীয় প্যারা দেখো কি বলছে এখানে, কবি চান মানুষের মাঝে যেন তার স্থান হয়, তিনি মানুষের সংস্পর্শে থাকতে চান, মানুষের সুখ দুঃখের অংশীদার হতে চান। তোমারে তুলিব বলে সকালে বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফোটে। তার মানে দেখো এখানে এই দুইটা চরণ খেয়াল করো, কবি চান মানুষ তার সৃষ্টি থেকে নতুন নতুন সঙ্গীতের ফুল ফুটিয়ে তুলুক, তার সৃষ্টি মানুষের মাঝে প্রাণবন্ত হয়ে থাকুক। কবি চান দেখো তার সৃষ্টি বলছে কি যে তার সৃষ্টি থেকে নতুন নতুন সঙ্গীতের ফুল ফুটুক এবং মানুষের জীবনের অনুভূতিগুলো তার সৃষ্টির মাধ্যমে প্রকাশ পায়। শেষ দুই চরণ একটু খেয়াল করো, হাসি মুখে নিও ফুল তারপরে হায় ফেলে দিও ফুল যদি, দেখো ফুল যদি সে শুকায়। কি কি বলছে, হাসি মুখে নিও ফুল তারপরে হায় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়। তাহলে হাসি মুখে কবি কি বলছে দেখো, কবি বলেছেন মানুষ তার সৃষ্টিকে হাসি মুখে গ্রহণ করুক এবং মানুষের মাঝে সেটা প্রাণবন্ত হয়ে থাকুক। আর যদি তার সৃষ্টিকর্ম যদি মানুষের মাঝে প্রাণবন্ত হয়ে না থাকে তাহলে মানুষ যেন সেগুলোকে ফেলে দিক। তিনি চান তার সৃষ্টি মানুষের মধ্যে সত্যিকার অর্থে বেঁচে থাকুক, আর যদি সেটা বেঁচে না থাকে তাহলে কি সেগুলা ফেলে দিক। তো এই ছিল আজকে আমাদের এই প্রাণ কবিতা। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছো, যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। এই যে কবিতার মূল ভাব, মূল ভাবটা একটু তোমরা নোট করে নিও অবশ্যই। দেখো মূল ভাব যদি আমি বলি একটু দেখো, মূল ভাবটা একটু আলোচনা করে দেখো। প্রাণ কবিতার মূল ভাব দেখো, কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কড়ি ও কোমল কাব্যগ্রন্থে সংকলিত হয়েছে। তাহলে কোথায় থেকে দেখো, আমরা খুবই ইম্পর্টেন্ট এটা কি কড়ি এবং কোমল কাব্যগ্রন্থ থেকে সংকলিত। প্রশ্ন আসতে পারে যে প্রাণ কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত, তাহলে কড়ি ও কোমল কাব্যগ্রন্থ থেকে সংকলিত। রবীন্দ্রনাথ ঠাকুর দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাণ কবিতায় কবি মৃত্যুর পরবর্তীতে চিরকাল মানুষের মধ্যে বেঁচে থাকার আকাঙ্ক্ষা প্রকাশ করছেন। তাহলে কি যে রবীন্দ্রনাথ ঠাকুর প্রাণ কবিতায় কবির মৃত্যুর পরবর্তীতে, ঠিক আছে, মৃত্যুর পরিবর্তে তিনি মৃত্যু চান না, মৃত্যুর পরিবর্তে কি চান, চিরকাল মানুষের মধ্যে বেঁচে থাকতে চান। তিনি প্রকৃত অর্থে দেখো, আমরা যদি বলি তিনি প্রকৃত অর্থে মানুষের সান্নিধ্যে প্রাণবন্ত থাকতে চান। কবি মনে করেন যে জীবনের সার্থকতা মানুষের সুখ দুঃখে একত্রিত হয়ে সঙ্গীত সৃষ্টিশীলতার মাধ্যমে অবিনশ্বর হয়ে থাকার মধ্যেই নিহিত। তিনি চান তার সৃষ্টি যদি অমর হতে না পারে তবু যেন তা মানুষের হৃদয়ে স্থান পায় এবং প্রজন্মের পর প্রজন্ম তাকে দেখো নতুন করে সৃষ্টি গ্রহণ করে।
কবি ফুলের রূপক ব্যবহার করতে বোঝাতে চেয়েছেন, ব্যবহার করে বোঝাতে চেয়েছেন কি, দেখো যে তার কাব্য যদি একসময় ম্লান হয়ে যায় বা হারিয়ে যায় বা কেউ নিতে না চায়, তবু মানুষের মনে কিছু সময়ের জন্য হলেও সে আনন্দ বয়ে আনুক। একইভাবে কবিতায় মানব জীবনের চিরন্তন ধারা, সৃষ্টি ও সৌন্দর্যের মাঝে বেঁচে থাকার আকাঙ্ক্ষা এবং শিল্পের নশ্বরতা অমরত্বের দ্বন্দ্ব ফুটে উঠেছে। এটা ছিল আমাদের প্রাণ কবিতার মূল ভাব। তোমরা চাইলে এটা নোট করে নিতে পারো, পরীক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তো ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। আর যারা আমার ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।